ওই কি রে, ওই কি রে,
মজার ছলে ওই কি রে ওই কি রে, মধু মধু আর রসমালাই, এমন রসালো নাম দিয়ে তরমুজ বিক্রি করে আলোচনায় আসেন তরমুজ বিক্রেতা রনি। তার এমন সরল ও হাসিখুশি দাম হাঁকানো আওয়াজ ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে, ফলে রীতিমতো তিনি হয়ে ওঠেন ভাইরাল। এই ভাইরাল এনে দিয়েছে তাকে ব্যবসায়িক সাফল্য।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি। আমার নাম হলো ভাইরাল রনি, ভাইরাল রনি।
একজন সাধারণ তরমুজ ব্যবসায়ীকে এভাবেও যে ভাইরাল করে দেওয়া যায় তার প্রমাণ দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীগণ। চলতি বছর রমজানের শুরু থেকেই রনির তরমুজ ব্যবসায় সাফল্য আসতে থাকে। আগে তিনি মধু ও রসমালাই বলে বলে তরমুজ বিক্রি করলেও এখন বলছেন পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ মাছ আনছি আজকে, পদ্মার ইলিশ,
সরেজমিনে দেখা গেছে ভাইরাল হওয়া এই তরমুজ ব্যবসায়ীর দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
না, আসলে এটা তো আমরা এক হলো যে সবাই ভালো বুঝি না, এটা হচ্ছে একটা বিষয়। আর একটা হলো যে এটার মধ্যে এই যে মধু দেখাচ্ছে, এটার মধ্যে আসলে কোনো মেডিসিন আছে কিনা, দিয়ে এটা লাল করা হয়েছে কিনা, সেটা একটা বিষয়। তো ভিতরে ফিনিশিং দেখে মনে হয় যে না, বোধহয় ভালো, আমরা বাহ্যিকভাবে যেটা বুঝি আর কি, এতটুকু।
বলেন লাল হয়েছে, বলেন, বলেন লাল হয়েছে, মধু হয়েছে।
লাল হয়েছে কিনা? হ্যাঁ, হয়েছে।
অথচ তার দোকানের আশেপাশের দোকানগুলোর তরমুজের গুণগত মান ও রং রনির তরমুজের চেয়ে কোনো অংশেই কম নয়, কিন্তু ক্রেতার সমাগম একেবারেই কম। অন্যদিকে বেশিরভাগ সময়ই পাইকারি আড়ত থেকে তরমুজ পিস হিসেব করে কিনে এনে সেগুলো কেজি দরে খুচরা বাজারে বিক্রি করেন। এতে করে তরমুজের ওজন, মান ও দামের মিল না থাকায় ক্রেতাদের সঙ্গে তরমুজ বিক্রেতাদের প্রায়ই লেগে থাকে ঝগড়া, তৈরি হয় তর্ক। তাছাড়া বিক্রেতাদের মেজাজ সবসময় হয়ে থাকে চড়া। এছাড়াও ভাইরাল তরমুজ বিক্রেতা রনির তরমুজের ভেতরের মান ভালো না হওয়ায় বাজারের অন্য দোকানিদের কাছে অভিযোগ নিয়ে আসেন এক ক্রেতা। এমনই মন্তব্য করছেন তরমুজ বিক্রেতা।
ওই যে বাঙ্গাল ওই ডায়লগ দিছে মধু মধু, ওই 5 টাকা একটা দিল মনে করে ভালো প্যাকেট করে নেয় ভালো, কাস্টমার আগে একটা মধু মাল দিছে, বাসাতে ওই মাল মনে কি মেলা মেরে হালাই দিছে।
ওই মাল কাইটা দিছে, এমনি দেখাই দিছে মাল ভালো না। একবার আমার কমপ্লেন দিল আর কি, ওই মাল বাসাতে তার বউ নাকি ধিক্কা মেরে হালাই দিল। পরে আমার কাছে আরেকটা তরমুজ নিচ্ছিল, ওটা ভালো করছে, কাইটা দিছি। আর হে তো মনে করে হ্যার মনে মালটা আর দেখে না, নামের উপর বিক্রি হয়ে যায়, খারাপ মালটাও নামের উপর বিক্রি হয়ে যায় আর মালটা।
কথা বুঝছেন ভাই, ভাইরাল হয়ে গেছে, এখন ভাইরালের বিশ্রে বেশি, আমরা এই কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আপনার ভাইরালের সবাই বিশ্রায়, ভালো মাল নিয়ে আমরা বসে থাকি, আমাদের থেকে মাল নিয়ে যায় না কাস্টমার, শুধু ভাইরালের বিশ্রায়। এ যদি পচা বেচে শুধু হেরে বিশ্রায়, কারণ হে ভাইরাল হয়ে গেছে গা।
ভাইরালের এই যুগে ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি হোক, সফলতা আসুক ফল ব্যবসায়, এমনটাই প্রত্যাশা। আমিনুল হক 82, চশমা চ্যানেল।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।